আমাদের স্কুলে আসলে কাহিনীটা কি হয়েছিল, ওইখানে হচ্ছে ডাউনলোডে গান বাজতেছিল, মানে একজনের ফোনে অনেকগুলো ভিডিও ডাউনলোড করা ছিল গানের। তে স্যাররা বলছে কি খেতে গেছে, আর বলছে দশ মিনিটের জন্য তোমরা আনন্দ করো স্পোর্টসে। তে অমনি করে গান বাজতেইছে বাজতেইছে, হঠাৎ করে ওই গানটা চলে আসছিল। আর আসার পরে ওইটা আমরা থামানোর অনেক চেষ্টা করছিলাম, বাট অনেকে কি হয়েছে ওইখানে মানে আমরা হচ্ছে আনন্দ করে নাচতেছিলাম, যেইটা আসছে আমরা ওইটাতেই নাচছি।
কয়েকজন লোক ভিডিও করছে, সেগুলো আবার পোস্ট করছে ইন্টারমিডিয়েটে, ইন্টারনেটে পোস্ট করছে। এখন মানুষ যেভাবে সেটা গ্রহণ করবে, এখন অনেকে ভালো হিসেবে গ্রহণ করছে, অনেকে খারাপ হিসেবে গ্রহণ করছে। এটা তো অবশ্যই আমাদের স্কুলের মান সম্মান নষ্ট হয়েছে।
আমি হচ্ছে ভলান্টিয়ারের দায়িত্বে ছিলাম, তো দায়িত্ব শেষ করার পর বা দায়িত্বের মাঝামাঝি একটা মানে পজিশনে আমি মানে যখন গানটা বাজে তো ছিলাম, মানে যখন ওই গানটা বাজে তখন ছিলাম না, আমি হচ্ছে যখন গান শুরু হয়, মেয়েরা যখন নাচা শুরু করে তখন ওই অবস্থায় ছিলাম। তো প্লে লিস্টে অনেক গান ছিল আর আমি একদম বক্সের পাশে ছিলাম। সেই সময় মানে অনেক গানই বাজতেছিল, তো আমরা হচ্ছে গানের বিটে নাচতেছিলাম, কিন্তু এরকম না যে আমরা শুধু ওই গানটাইতেই নাচছি, আমরা আরো পাঁচ মিশালে আমরা আরো বিভিন্ন ধরনের গানে নাচছি। কিন্তু আজকাল মানে নেট খুললে এরকম মনে হইতেছে যে আমরা ইচ্ছা করে নাচছি, ওই গানেই নাচছি, মানে আমাদের উদ্দেশ্য ছিল ওই গানে নাচা, কিন্তু অ্যাকচুয়ালি আমরা সব গানেই নাচছি।